শুভ সকাল সবাইকে, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ তো শুক্রবার, আজকে হচ্ছে ফিফথ ডিসেম্বর। তো আজকের ব্লগটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। এখান থেকেই আজকের ব্লগটা শুরু হলো। এখন বাজে নটা। তো সকালবেলা উঠে ফ্রেশ ট্রেশ হয়ে গেছি, আজকে খুব দেরিতেই উঠেছি। তো যাই হোক, সকালে সেরম বেশি কাজ কাম ছিল না, কিন্তু আজকের দিনটা খুব আনন্দের। আমাদের আজকে দুটো বিয়ে বাড়ি, তো এইবার প্রস্তুতি নিতে হবে, চটপট টিফিন খেয়ে নিতে হবে। টিফিনের জন্য ওই জন্য খুব একটা বেশি কিছু ঝামেলা রাখিনি, যাতে একটু ভেজিটেবল দিয়ে একটু স্যুপ করব, পাউরুটি দিয়ে খাওয়া হয়ে যাবে। আর তারপর চটপট রান্নাও করে নিতে হবে, কারণ বিয়ে বাড়ি মানেই নিজেকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, একটু স্কিন কেয়ার করা, একটু হেয়ার কেয়ার করা, সেগুলো তো করতেই হবে না। জামা কাপড় আগে থেকেই সিলেক্ট করে রেখেছি। তো চলুন কাজে এগিয়ে যাই, টিফিনটা চটপট করে নিই। বলছিলাম আপনাদের যে আমাদের দুখানা বিয়ে বাড়ি আছে, তো দেখাই চলুন গিফটগুলো। এই যে দুখানা গিফট রেডি করা আছে, তো এইগুলো নিয়ে বেরোবো আমরা। সাতটার সময় আমরা যাব আজকে বিয়ে বাড়ি। আরেক রাউন্ড চা খেতে খেতে শাড়ি ব্লাউজ সব জুয়েলারি সব হাতের কাছে বার করে নিলাম, নাহলে যাওয়ার সময় সেই হুড়োহুড়ি হবে। এখন বাজে সাড়ে দশটা, এবার লাঞ্চ প্রিপারেশান করতে হবে। পাউরুটি আর স্যুপ দিয়ে তো টিফিন হয়ে গেছে, তো শাড়ি আর ব্লাউজ সব বার করে নিয়েছি আগে থেকে। এই যে শাড়ি ব্লাউজ জুয়েলারি সব বার করে হাতের কাছে রেখে দিয়েছি, কারণ যাওয়ার সময় অর্ধেক জিনিস খুঁজে পাওয়া যায় না। এবার রান্নাঘরে ঢুকতে হবে। এখন তো বাজে বারোটা, রান্নার কাজ অনেকটা এগিয়ে ফেলেছি। একটু শর্টে রান্না করব আজকে। তো বিয়েবাড়ি যেতে হলে বললাম না একটু স্কিন কেয়ারও করতে হয়, তো একটা ঘরোয়া রেমেডি গুলে রেখেছি, সেটা চলুন আপনাদের দেখাই। এই যে এইটা হচ্ছে দুধ, ময়দা, টমেটোর রস আর হচ্ছে মধু, এইগুলো দিয়ে গুলে রেখেছি। আর এটা এখন মুখে লাগাবো। প্যাকটা লাগানোর আগে ভালো করে মুখটা টিস্যু পেপার দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, কারণ মুখে তেল তেল ভাব আছে, একটু হয়তো নোংরাও আছে, কারণ সকালবেলা রান্নাঘরে কাজ করেছি, তারপর আরও সকালবেলা গাছে জল দিয়েছি, বাগানে গেছি, একটু আধটু নোংরাও পড়েছে হয়তো, তার জন্য আগে ভালো করে মুখটা পরিষ্কার করে নিচ্ছি টিস্যু পেপার দিয়ে।
মুখটা মোটামুটি ক্লিন হয়ে গেছে, তেল টেলগুলো পরিষ্কার হয়ে গেছে। এইবার আমি ওই প্যাকটা লাগাবো, ঘরোয়া প্যাক। আমার এখন বাইরে যাওয়ার, বাইরে পার্লারে গিয়ে সার্ভিস নেওয়ার মতন এখন সময় নেই, আর সেই জন্য আমি একটা ঘরোয়া রেমেডি করেছি। এটা যে কেউ করতে পারেন, এতে কোনো অ্যালার্জি বা এসব কোনো কিচ্ছুই হবে না। আমি লেবুও দিইনি। তো যাই হোক, আমি একদম ঘরোয়া রেমেডি। এটাতে আগেকার দিনের মা ঠাকুমারা এরকম করেই মুখ সব পরিষ্কার করতেন কোনো অনুষ্ঠানে যাওয়ার আগে। এক চিমটে চাইলে হলুদও আপনারা দিতে পারেন, তো আমি হলুদটা দিইনি। তো এটা দিয়ে আমি এখন মুখে লাগাবো, লাগিয়ে দশ পনেরো মিনিট রাখবো। মুখে লাগিয়ে দিয়ে আমি কাজ সারবো, কারণ এখন চুপ করে বসে থাকলে তো হবে না, চান করতে আরও দেরি হয়ে যাবে, তারপর শ্যাম্পু করতে হবে, চান করতে হবে। তার জন্য এটা মুখে লাগিয়ে দিয়ে একটু বসবো, রান্নাঘরে কাজ টাজ করবো, তারপরে শুকিয়ে গেলে তুলে ফেলবো। একটা রিমুভ করে নিয়েছি মিনিট পনেরো রাখার পর। দেখুন কত ক্লিন হয়ে গেছে, একদম পরিষ্কার লাগছে দেখতে। তো এখনও কিন্তু আমার স্নান হয়নি, রান্না চলছে। রান্না শেষ হলে তারপর স্নান করব। স্নান টান সেরে তারপর আবার দেখা হচ্ছে। স্নান হয়ে গেছে, বাজে এখন আড়াইটে। এবার পুজো করব, করে সবাইকে খেতে দেবো। তো চলুন দেখাই আজকের মেনু কি হয়েছে। এবার দেখাই আমাদের লাঞ্চের মেনু। এই যে আলু ভাতে মেখেছি আজকে, অনেক দিন বাদে আলু ভাতে পেঁয়াজ দিয়ে মেখেছি। এখানে একটু বড়ির ঝাল করেছি, আর এটা হচ্ছে কাঁচা মুগের ডাল, আর এখানে হচ্ছে ভেটকি মাছের ঝাল। তো এই হচ্ছে আজকে আমাদের লাঞ্চের মেনু। খাওয়া দাওয়া সব মিটে গেছে, এখন বাজে সাড়ে তিনটে। তো এখন একটু রেস্ট নেবো, বিয়ে বাড়ি যেতে হবে বলে কথা। তো একটু রেস্ট নিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে নিই, তারপর যখন আবার রেডি হব তখন দেখা হবে। এখন বাজে পৌনে ছটা। একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠতেই ইচ্ছা করছিল না। আসলে আজকে পড়ানো নেই, সেই জন্য একটু চুপচাপ শুয়েছিলাম পায়ে চাপা দিয়ে, তো চোখ ছাড়ছিলই না। তো আমার এনার্জি ড্রিঙ্ক চাটা খাওয়া হয়ে গেছে, এখন একটু ঠিক লাগছে। তো যাই হোক, সেজে গুজে রেডি তো হয়ে নিতে হবে, একটু পরেই গাড়ি এসে যাবে, তো তাড়াতাড়ি তাহলে রেডি হয়ে নিই।
বাজে এখন সাড়ে ছটা, বিয়ে বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছি। তো কর্তামশাই এখন রেডি হচ্ছে, রেডি হলেই আমরা বেরিয়ে যাব। গাড়িও এসে গেছে। তো দু দুটো বিয়ে বাড়ি, তাই জন্য তো একটু তাড়া আছে। কতটা ক্যামেরাবন্দি করতে পারবো জানি না আপনাদের জন্য, তবু আমার আনন্দের মুহূর্ত যতটা সম্ভব চেষ্টা করব আপনাদের সঙ্গে ধরে রাখতে।
কর্তামশাইকে নিয়ে চললাম বিয়ে বাড়ির উদ্দেশ্যে। ঠান্ডা যদিও, কিন্তু বেশ ভালোই লাগছে। দুজনে মিলে যাচ্ছি আর ভাবছি কখন গিয়ে বন্ধুদের সঙ্গে দেখা হবে।
ঢুকে পড়েছি প্রথম বিয়ে বাড়ির ভেতর। যেহেতু আরেকটা বিয়ে বাড়িতেও যেতে হবে, তাই জন্যে চটপট আপনাদের ভেতরটা কি সুন্দর সাজিয়েছে একবার ঘুরিয়ে দেখিয়ে দিই।
কনেকে গিফট দিয়ে চটপট স্টার্টার খেতে শুরু করে দিলাম। এইটা হচ্ছে মেন কোর্সের জায়গা। যদিও আমাদের আরেকটা বিয়ে বাড়ি আছে, তবুও দেখুন কি সুন্দর সাজানো জায়গায়। আর আমরা মেন কোর্স খাবো বলে এইখানে চলে এসেছি। একটু আধটু খেয়ে তারপর আমরা অন্য বিয়ে বাড়িতে ফিরে যাব।
অনেকটা পথ পেরিয়ে চলে এলাম আর একটা বিয়ে বাড়িতে, দু নম্বর বিয়ে বাড়িতে। তো রাস্তায় প্রচণ্ড জ্যাম ছিল, ওই জন্য অনেকটা দেরি হলো আসতে। তো এখন পৌনে দশটা, এখন আমরা আবার ঢুকছি আর একটা বিয়ে বাড়ি।
চলে এসেছি দ্বিতীয় বিয়ে বাড়িটায়। এখানে অনেকটা বড় জায়গা, তাই গেট দিয়ে ঢুকে লাল কার্পেটের ওপর দিয়ে হেঁটে অনেকটা এলে তারপর মেন জায়গাটায় যাওয়া যাচ্ছে। দূর থেকে আপনারা আলোর রোশনাই দেখতে পাচ্ছেন। সামনেই গণেশ বাবাজির দর্শন পেয়ে গেলাম। যেহেতু জায়গাটা অনেক বড়, তাই সবাই ছড়িয়ে ছিটিয়ে আছে, কোনো ভিড় নেই। এবার তাহলে খাবার জায়গাটার এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। দেখুন, এখানটাও বেশ বড় জায়গা, সবাই যে যার প্লেট নিয়ে বসে পড়েছেন। এর মধ্যে আমাদের অনেক চেনা পরিচিত বন্ধু বান্ধব সবাই আছে, সবাই যে যার প্লেট নিয়ে বসে পড়েছেন। আমরাও এই ভিড়ের মধ্যেই রয়েছি। কিন্তু খাবার প্লেটে প্রথমেই নিয়ে নিলাম মচমচে সুন্দর ফিশ।
গরম রসগোল্লা বানাতো আর গরম ইয়ে বানাতো, চমচম বানাতো। খেতে ঢুকলে মোটামুটি পনেরোটা ষোলোটা রসগোল্লা আর আট দশটা লঙ্কা, ওই চমচম গরম গরম।
পান খেতে খেতে এইবার বাড়ি ফেরার পালা। বাইরেটাও দেখুন কি সুন্দর করে সাজানো, চারদিকে আলোর রোশনাই। আর এইদিকে দেখুন ফুল দিয়ে কি সুন্দর সাজিয়েছে চারদিকটা, সুন্দর লাগছে না দেখতে গেটটা? এবার বাড়ির পথে চলে এসছি। রাত এখন সাড়ে এগারোটা, চারদিক নিশুতি হয়ে আছে। বিয়ে বাড়ির রোশনাইকে পেছনে ফেলে এবার নিজের বাড়িতে এসে গেছি।
এখন বাজে সাড়ে এগারোটা, ফিরে এসেছি আমরা biyebari থেকে। দুটো biyebari ধুমধাম দেখতে নিশ্চয়ই আপনাদের খুব ভালো লেগেছে। আজকের ভিডিওটা যদি ভালো লাগে, এই জমজমাট biyebari video, তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো নতুন ব্লগে আবার খুব তাড়াতাড়ি দেখা হয়ে যাবে। এখন তো অনেক রাত হয়ে গেছে, এবার আমরা চেঞ্জ করব, করে তারপর রাত্রে শোয়ার পালা। তো তার আগে মেকআপ তুলতে হবে, ড্রেস চেঞ্জ করতে হবে। তো ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। Good night.